আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার ঘাসের জমিতে আমি কিভাবে ঘাস নিই এবং কীরকম ফলন হয়েছে ঘাসের। তো এই রাস্তা দিয়ে আমরা ঘাস নিই এবং দেখতে পাচ্ছেন এটা একটা বাগান। তো এই আম বাগান, এই আমের বাগান দিয়ে আমরা যাচ্ছি ঘাস আনতে। আমি সারাদিনে দু বোঝা ঘাস লাগে এই গরুগুলোর, ষাটটি গরুর। তো দেখতে পাচ্ছেন আমার ঘাসের জমি, আল্লাহর রহমতে খুবই ভালো ফলন হয়েছে। আর এটা হলো জারা ওয়ান ঘাস, এটা খুবই ভালো ফলন হচ্ছে, নেপিয়ার থেকে ভালো। দেখতে পাচ্ছেন এখানে ছয় কাঠা ঘাস আছে, আমাদের এদিকে তেত্রিশ শতাংশ এক বিঘা। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কি সব নিয়েছে, দেখতে পাচ্ছেন এদিকে মনে হয় পনেরো বিশ দিন আগে ঘাস কেটেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর শোভা নিয়ে নিয়েছে। এবং এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি ঘাস কাটছি এবং ঘাস দেখতে পাচ্ছেন বাতাসে কীভাবে পড়ে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে কেটেছি চার পাঁচ দিন আগে, দেখতে পাচ্ছেন শোভা হয়ে গেছে এবং এটাতে ভুট্টা লাগিয়েছে, এ সাইডেও ভুট্টা আছে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ঘাস হয়েছে। তো আমার আরেকটি জমি রয়েছে নদীর চরে, এটাও আপনাদেরকে আমি দেখাবো। ওখানে প্রায় পাঁচ কাঠার মতো রয়েছে। তো এই ঘাস খায় আলহামদুলিল্লাহ আমি গরু অনেক বড় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন প্রায় আমার থেকে তিন গুণ বড় বলতে গেলে। তো এই ঘাস খায় আমি ফুরাতে পারছি না এবং ওই ঘাসে যা ধরতে হবে। তো এখন মনে হয় যে দশটি গরুর ঘাস খাওয়ালে এই জমির ঘাস এদিক দিয়ে কাটতে কাটতে অন্য দিক দিয়ে বেড়ে যাবে। তো শীতের মধ্যে এই ঘাসের ফলন একটু কম হয়, তো বর্ষাতে এই ঘাস কাটলে একটু পচে যায় মোথা, এবং শীতে ফলন কম হয়। এবং শীত চলে গেছে, এখন সুন্দর ইয়ে হয়েছে। আপনারা এই গোড়া লেভেল করে কাটবেন। এবং আমরা দেখতে পাচ্ছেন এখানে ইউরিয়া, পরে এসিআইয়ের যে ম্যাগনেসিয়াম সার এটা দিয়েছি এবং টিএসপি টিএসপি সার দিয়েছি কিছু। দেখতে পাচ্ছেন একটাতে আলহামদুলিল্লাহ কত সুন্দর সব নিয়েছে। এবং এদিক দিয়ে ঘাসগুলো আমার বাবা কাটছে, এই দেখতে পাচ্ছেন গোড়া লেভেল করে ঘাসগুলো কাটতে হবে। এবং ঘাসগুলোর ওজন খুবই বেশি। এবং আমাদের বিলে বেশিরভাগ এখন ভুট্টা আর রসুন লাগানি, এটা লেবু বাগান এবং এটাতে মটরশুঁটি, এগুলো বিরো, এগুলো দিয়ে আমরা বোঝা নিব। এবং দেখতে পাচ্ছেন সবগুলো কাটা হচ্ছে। এই ঘাসের কাঠিংগুলো হয়ে গেছে পরিপক্ক, লাগালে লাগানো যাবে। তো আমরা কিছু জমিতে ঘাস লাগাবো, এগুলো আপনাদেরকে দেখাবো এর থেকে কাটিং নিয়ে। এবং আমার গরুগুলোর জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বোঝা বাঁধা হচ্ছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ আমার এই ঘাস দিয়ে ভালো গরু পালতে পারছি আমি। তো খড় কম লাগছে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।